ও আমি খান্দাবায় ফটোগু লাগাইছি, দেখো চাইন বালা করি, বালা করি ধ্যান দি দেখো। তারা আসলা পইলা কংগ্রেসও, ঠিক আছে, কংগ্রেস দলও আসলা তারা। আর এখন তারা কংগ্রেস ছাড়িয়া বিজেপিত গিয়া যোগদান করছে। খুব ভালা অইছে, সুন্দর, ঠিক আছে, খুব ভালা অইছে। তুমি যদি কংগ্রেস ছাড়িয়া বিজেপিত গেছো, খুব ভালা অইছে। এখন আমার ভাইয়াইন্তে কইবা, "ভাই, তুমি খুব ভালা অইছে কইলা কিতা কারণে, বা তারা যাবায় কিতা ভালা অইছে?" আমি কিতা লাগি কইতাম সেটা জানো নি কা? কংগ্রেসও বুঝছো নি কয়টা গাদ্দার আছইন, গাদ্দার, ঠিক আছে, গাদ্দার আছইন। ইতা নামে দেখাইন কংগ্রেসি, বুঝছো নি? মুখো তারা কংগ্রেসর ভাষা, কংগ্রেসর মাত সবতা, কিন্তু অন্তরর তারা, বুঝছো নি, অন্তরে তারা বিজেপি, ঠিক আছে? ওটা লাগি আমার ভাইয়াইন্তরে কইতাম চাই, আর দুখ করার কোনো কারণ নাই। যেরা যেরা বুঝছো নি ও ইলা অবস্থায় আছইন, দেখাইন কংগ্রেসি, কাম করইন বিজেপির, এরারে তুমি তাইন বুঝছো নি, বাছি বাছি এগু করি কংগ্রেস থাকি বার করি দেও। ইন্ডিয়াত বর্তমানে ও অবস্থা চলের, বর্তমান অবস্থা, ঠিক আছে? কংগ্রেসি তারা দেখাইন, কিন্তু ইতা দিলে জানে তারা বিজেপির মানুষ। ওতারে এগু করি বাছি বাছি, বাছি বাছি বার করো। আজকে কয়দিন আগে রাহুল গান্ধীও এখান কইছইন যে নামে কংগ্রেসি কিন্তু কামে বিজেপির, ঠিক আছে? এরারে কিন্তু বাছি বাছি বার করা অইতো। ভালা অইছে, তুমি তাইন কংগ্রেস ছাড়িয়া বিজেপিত গেছো গিয়া, বিজেপির সুন্দর করি কাম করো। কোনো যেলা যেলা কংগ্রেসও করছো, ইলা করিও না। এখন বিজেপিত গেছো, বিজেপির সুন্দর করি কাম করো, ঠিক আছে? আমরার কোনো অসুবিধা নাই। যেরা কংগ্রেসি আছো, অরিজিনাল কংগ্রেসি, তুমি তাইন কংগ্রেস আরিলেও কংগ্রেসি খরদায়, জিতিলেও খরদায়, ও সারা জিন্দেগি তুমি তাইন কংগ্রেসিউ থাকবায়, তুমি তাইন পাক্কা কংগ্রেসি, ঠিক আছে? আমি তোমাদের কইয়ার, তুমি তাইন পাক্কা কংগ্রেসি। ও কংগ্রেসে সাপোর্ট করি যাও সারা জিন্দেগি, যতদিন আছো দুনিয়াত, ঠিক আছে? একদিন না একদিন সাকসেস অইবায় তুমি তাইন 100%। 70 বছর কংগ্রেসে রাজ করছে, ঠিক আছে? 70 বছর। এখন 11-12 বছরর এখন কংগ্রেস নাই, ঠিক আছে? বিজেপি আইছে এখন। বিজেপিও কয়দিন করিলাউক, তার বাদে হিরা কংগ্রেস আইব। এখান আশা রাখো তুমি তাইন, আর কংগ্রেস পার্টিরে সাপোর্ট করি যাও। ভিডিওগু শেয়ার করি দিও বেশি বেশি। আমার যেরা আমার ভাইয়াইন্তে ভিডিও দেখবায়, আমার শেয়ার করি দিও, আর কমেন্টও করিও আমি ঠিক কথা কইলাম নি।